ড্রয়িং কম্পিটিশনে সে প্রোগ্রামে এসেছি। রেগুলার আমি কয়েক মাস ধরে, বছর দেড় বছর ধরে আমি রেগুলার এদেরকে ফলো আপ করছি, প্লাস আমাদের ছেলেরা দেখছে কি খুব সুন্দর করে সামাজিক কাজ করে যাচ্ছে। এরকম এরা করে যাক, আর আশা করছি আপনারাও এদেরকে এইরকম জিনিসটা চান আর এরকম যে সাপোর্ট করবেন।
এখান থেকে কি মেসেজ দেবেন আজকে?
মেসেজ এইটাই হলো কি সবাই আপনারা এদের পাশে থাকুন, যখন এদের প্রয়োজন যা থাকবে। এরা তো এমনি খুব অ্যাক্টিভ ভাবে ফুল টাইম দিচ্ছে, অনেক বোনরা এদের সাথে আছে, ঘরে ঢুকে যাচ্ছে মেয়েরা, ছেলেরা রাস্তার উপর লোককে বলছে যে আপনারা আসুন, পাশে দাঁড়ান, এইভাবে লোকের সেবা করুন। তো আমি আমার তরফ থেকে মেসেজ এইটাই হলো কি সব আপনারা এই কাজে যুক্ত হয়ে যান। হয়তো এখানে যদি নাও আসতে পারেন, অন্য স্টেটে আছেন, অন্য ডিস্ট্রিক্টে আছেন, তো নিজের এরিয়াতে এইরকম কাজ করতে থাকুন। Thank you.
আজকে সেবার আলো সংগঠনের পক্ষ থেকে।